দেখেন, আজকে কিন্তু সবচাইতে সেরা সেরা কালেকশনগুলা, সেরা সেরা ডিজাইনগুলো নিয়ে কিন্তু হাজির হয়ে গিয়েছি। প্রত্যেকটা কালার এবং ডিজাইন এতই সুন্দর, এতই সুন্দর। এটা হচ্ছে খুবই সফট একটা টিয়া কালার, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে প্রিন্টার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে পুরো ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এইটা দেখেন, এটা তো খুবই হিট একটা ডিজাইন, এটার প্রেমে কিন্তু সবাই পড়ে যায়। এটার কালারটা, ডিজাইনটা এতটাই সুন্দর, এটা পার্সোনালি আমারও খুবই ভালো লেগেছে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই সেটের মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছে মানে এক কালার প্যান্টেরটাও পেয়ে যাচ্ছেন, প্রিন্টের প্যান্টও পেয়ে যাচ্ছেন, দুটোই পেয়ে যাবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। প্রিন্টের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার, একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা প্রিটি। এটা দেখেন, এটা তো আরো বেশি চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। টোটাল 14টা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম, 161 নাম্বার শপ, ফারহানাস ফ্যাশন। আপনারা ফারহানাস ফ্যাশনে চলে যাবেন। ফারহানাস ফ্যাশনে গিয়ে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে নিতে পারবেন। এটা ড্রেসের ওড়না, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, সাথে পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটার কালার ডিজাইন এতটাই প্রিটি, জাস্ট ওয়াও। জাস্ট দেখেন কি যে ভালো লাগছে এটা গায়ে দেওয়ার সাথে সাথে, অনেক বেশি সুন্দর। আজকের ড্রেস হাতছাড়া করলে মিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে পুরো ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপরে এটা দেখেন, এটার ওড়নাটা, প্যান্টের প্রিন্টটা, ড্রেসের প্রিন্ট, সবগুলা ড্রেসই এতই চমৎকার, এতই চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এগুলো এতই বেশি স্মার্ট, যেখানেই যান না কেন এই ড্রেসগুলো কিন্তু সবাই পরে পরে বের হচ্ছে, বিশেষ করে বড় লোকসরা। মানে আমি যখন মিমিতে যাই, যারা কিনা মিমি সুপার মার্কেটে গাড়ি দিয়ে আসে, সবার গায়ে গায়ে এই ড্রেসগুলো দেখি, আমি ভাবি যে কি যে সুন্দর লাগছে। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আর আপনি হসপিটালে যান বা কোথাও যান, দেখবেন যে এই ড্রেসগুলো পরে কিন্তু সবাই বের হচ্ছে, অসম্ভব সুন্দর। এটা যেমন সুন্দর কালার পাচ্ছেন, তেমন সুন্দর কিন্তু আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই প্রিটি।